সেনাবাহিনী ইতিমধ্যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে। ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না। আওয়ামী লীগ পুরো ফোর্স নিয়ে মাঠে নামবে। যারা আওয়ামী লীগের লুঙ্গি তুলেছিল তারা হয়ে গেছে বীর পুরুষ। তোমার গায়ে শক্তি।
একবার স্বাধীনের পর দ্বিতীয়বার স্বাধীন হয় নাকি পৃথিবীতে কোনো দেশ?
আমরা কারো কাছে মাথা নত করি নাই, কারো কাছে আমরা দেশকে নানানভাবে বিব্রত করার চেষ্টাকে আমরা প্রতিহত করেছি ন্যায়ের সাথে।
দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে শেখ হাসিনা দেশে ফিরবেন, দেশে কি সামরিক শাসন জারি হতে পারে। তাই ভিডিওটি না টেনে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই ভিডিওটি সম্পর্কে আলোচনা, এরপরেই থাকছে বিস্তারিত। জাতির ঘাড়ে কি আসছে নতুন ছায়া, সেনা প্রধানের অধীনেই সব বাহিনী, কি আসছে সামনে, দেশ জুড়ে গুঞ্জন, বড় কিছু ঘটতে চলেছে। পুলিশের বিশেষ ইউনিট থেকে শুরু করে বিজিবি, নৌবাহিনী, এমনকি র্যাব ও সব কিছুর কার্যক্রমে সেনা প্রধানের সরাসরি নজরদারি স্পষ্ট হয়েছে। শুধু তাই নয়, সেনাবাহিনী এখন গুরুত্বপূর্ণ বেসামরিক সিদ্ধান্তেও পরোক্ষ প্রভাব রাখছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিশ্লেষকদের মতে এটা যেন নরম সেনা শাসনের ইঙ্গিত। সরকারের দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তাহীনতা সব মিলিয়ে পরিস্থিতি এমন এক মোড় নিয়েছে, সেনা প্রধান হয়ে উঠেছেন ডিফ্যাক্ট সিদ্ধান্ত গ্রহণকারী। একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, বর্তমান পরিস্থিতিতে সব বাহিনী এক কেন্দ্রে সমন্বিত, আর সেই কেন্দ্রে হচ্ছে সেনাবাহিনী। এর পিছনে কৌশল থাকতে পারে, কিন্তু এটাকে উপেক্ষা করা যায় না। গুজবের ডালপালা মেলেছে, সেনা শাসন কি শুধু সময়ের ব্যাপার? সরকার এখনো নিশ্চুপ, কিন্তু জাতীয় নিরাপত্তা পরিষদের এক বৈঠকে সেনা প্রধানের নেতৃত্বে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমন খবর ফাঁস হয়েছে। কি দেখছে জনতা? রাজনীতির গুরুত্বপূর্ণ এলাকায় সামরিক টহল, পুলিশের কার্যক্রমে সেনাবাহিনীর সমন্বয়, সীমান্তে বিজিবি সেনা যৌথ অভিযান, বেসামরিক প্রশাসনের সেনা কর্মকর্তার অংশগ্রহণ বৃদ্ধি।
আজকের কথা। সো সেনাবাহিনী already has taken the control all law and order forces.